অবস্থা কীরকম এই খালেক?
আমাদের ইন্ডিয়ার অবস্থা ভালো না, আপনাদের ভিসা দিচ্ছে না, মানুষজন কম, হোটেল ফাঁকা, খাবার হোটেলই ফাঁকা, আবাসিক হোটেলই ফাঁকা।
আমরা এখন খেতে যাচ্ছি, মারকুইজ স্ট্রিটে আছি। আর মারকুইজ স্ট্রিট থেকে বাঙালিদের জন্য সুপরিচিত হোটেল হচ্ছে খালেক হোটেল। আর আমরা এখন এই খালেক হোটেলে খেতে যাব। এই খালেক হোটেল হচ্ছে মারকুইজ স্ট্রিটের জন্য মুসলমানদের জন্য একটি পপুলার হোটেল এই খালেক হোটেল। আমি যতবার এই কলকাতায় এসেছি এই খালেক হোটেলে খাওয়া দাওয়া করেছি। আজকে আবার যাচ্ছি খালেক হোটেলে খাওয়ার জন্য প্রায় এক বছর পর। একদম পুরোপুরি ফাঁকা না হলেও এই খালেক হোটেলে লাঞ্চের টাইমে একদম পুরো টেবিল ভরপুর থাকতো। আমরা টেবিলে মনে করেন দাঁড়ে দাঁড়িয়ে থাকতাম সিরিয়ালের জন্য। এখন প্রায় ফাঁকা, কিছু কিছু লোকজন ছাড়া খালেক হোটেল এই লাঞ্চের টাইমে একদম পুরো ফাঁকা।
না, আগে।
কালা ভুনা আর কি আছে? গরুর গোস আর হচ্ছে লালটা গরুর গোস। হ্যাঁ,
লাল গরু কত? আমি কালা ভুনা খাবো।
তাহলে হাফ করে চারটা, চার হাফ দিয়ে দেন, চারটা ভাত,
ডাল আর
ডাল দুটা দেন।
দুটা দেন।
আপনার বর্তমানে অবস্থা কীরকম এই খালেক?
আমাদের ইন্ডিয়ার অবস্থা ভালো না, আপনাদের ভিসা দিচ্ছে না, মানুষজন কম, হোটেল ফাঁকা, খাবার হোটেলই ফাঁকা, আবাসিক হোটেলই ফাঁকা ভিসার জন্য।
গতবার যখন আসছিলাম দাঁড়িয়ে থাকতে হচ্ছে,
এখন কীরকম বসছেন আপনি?
এখন তো পুরো ফাঁকা দেখতেছি, একদম পুরো ফাঁকা একদম।
পুরোই ফাঁকা আছে,
অথচ গতবার এই ফেব্রুয়ারি মাসে আসছিলাম আমি, তখন
অনেক জাম চাপ ছিল,
যে চাপ, প্রচুর চাপ ছিল,
প্রচুর চাপ ছিল। এখন ভিসা নেই বলে বাংলাদেশি ভাইরা আসতে পারছে না, সেই জন্য ফাঁকা আছে। খাবার হোটেল বি, আবাসিক হোটেল বি, সব দিকেই ফাঁকা। আর এখন রুম ভাড়া 300-400 টাকা রুম ভাড়া পাওয়া যাচ্ছে।
এখন রুম ভাড়া পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, মারকুইজ স্ট্রিটে বাংলাদেশি লোক একদম নেই, আর না তো আগেকারে ভর্তি ছিল, পুরো ভর্তি ছিল একদম।
ওকে, ধন্যবাদ।
ওকে, ধন্যবাদ ভাই।
যে কালাভুনা, আমাদের কালাভুনা হচ্ছে ফুল প্লেট হচ্ছে 100 টাকা করে, হাফ প্লেট হচ্ছে 50 টাকা। আর লাল মাংস যেটা আমরা গরুর মাংস বলি, যেটা রান্না করা গরুর মাংস, এটা ফুল প্লেট হচ্ছে 40 টাকা করে। দেখেন পুরো অবস্থা, দেখেন এখন খালেক হোটেলের অবস্থা।